আসলে দেখেন, এই মামলাটা একটা খুবই চাঞ্চল্যকর একটা মামলা। এই মামলার তদন্ত আমরা করতেছি। আমরা মামলার যে আসামি যারা আছেন, এজাহারনামা আসামি, তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি এবং তাদের অবস্থান সম্পর্কে বিভিন্ন জায়গায় আমরা খোঁজখবর নিচ্ছি। তাদেরকে পেলে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এখন অনেক জায়গায় তো অনেক কিছু হয়তো অনলাইন পোর্টালে দিতে পারে, কিন্তু এ বিষয়ে আমার জানা নেই। কিন্তু আমরা তা পেলে আমরা তাদের গ্রেপ্তার করবো, এটা নিশ্চিত থাকেন যে আমরা পেলেই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
যদি উনি থানা না চেনে সেই ক্ষেত্রে কি বলবেন?
না, এটা তার ব্যক্তিগত বিষয়, উনি কি করবেন না করবেন তার টোটালি তার পার্সোনাল ম্যাটার বিষয়। কিন্তু আমার কাজটা হচ্ছে অ্যাজ এ পুলিশ অফিসার আমার কাজ হচ্ছে তাকে, যেহেতু মামলা হয়েছে, হত্যা মামলা, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা।
হ্যাঁ, অনেকে বলতেছেন যে তিনি গা ঢাকা দিয়েছেন অথবা পালিয়ে বেড়াচ্ছেন।
অবস্থা আমরা তো মামলা তদন্ত করতেছি, আর মামলার যে আগেকার তদন্তকারী কর্মকর্তার যে রিপোর্টগুলো, এগুলো বিজ্ঞ আদালতে রয়েছে, এগুলো আমরা আবেদন করেছি, শীঘ্রই দু একদিন আমরা হাতে পাবো। ওগুলো পেলে আমরা এই মামলা সম্পর্কে অ্যানালাইসিস করতে পারবো। এটা অ্যানালাইসিস করে আমরা সামনের দিকে আগাইতে আমাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, এছাড়া কি সালমান শাহর পরিবারের অন্য কাউকে কি জিজ্ঞাসাবাদ করেছেন কিনা এখন পর্যন্ত?
জিজ্ঞাসাবাদ মানে হচ্ছে সালমানের যে মামা মামলার এজাহারকারী, ওনার সাথে তো আমাদের প্রতিনিয়ত কথা হচ্ছে, সামনাসামনি কথা হচ্ছে, এবং দু একজন সালমান ভক্ত যারা ওই সময় অনেক ঘটনা জানে, বিষয়গুলো অবগত আছে, তাদের সাথে আমরা সামনাসামনি কথা বলেছি, তাদের বক্তব্যগুলো আমরা নিয়েছি। সালমানের মায়ের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
আচ্ছা, সালমান শাহ সেই সময় যারা পিএস ছিল অথবা সহকারী ছিল আর কি, অর্থাৎ তার ব্যক্তিগত সহকারী যারা ছিলেন, তাদের কারোর সাথে কি কথা হচ্ছে? তারা
আপনারা জানেন সালমান অত্যন্ত জনপ্রিয় নায়ক ছিল বাংলা চলচ্চিত্রের। এই রমনা থানায় মামলাটা নেওয়ার পর সালমান ভক্তরা বিভিন্নভাবে ফোন দিয়ে এই মামলার খোঁজখবর নিচ্ছে, দেশ থেকে দেশের বাইরে থেকে প্রতিনিয়ত তারা ফোন দিচ্ছে যে ভাই আপনার মামলা তদন্ত করতেছেন, মামলাটা ভালো করে দেখেন, আসামিদের গ্রেপ্তার করেন। মানে তাদের খুবই আগ্রহ এই মামলা নিয়ে, তারা মামলার আপডেট জানতে চাচ্ছে।
কোনো ভক্তের এমন কোনো কথা যেটা এখনো আপনার আসলে আপনার মনের আছে বা খুব মানে ক্যাচি মনে হয়েছে আপনার কাছে, খুব আগ্রহ নিয়ে শুনেছেন অথবা আপনার এখনো মনে পড়তেছে এই মুহূর্তে যে এমন কিছু বলছে কথা?
রিসেন্ট গাজীপুর থেকে একজন ভক্ত ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে সে কাঁদতেছে, কান্না করতেছে যে সে খুব খুশি যে আমার রমনা থানায় মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে। সে খুবই খুশি এবং কান্না করে বলতেছে যে যেভাবে হোক এই আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য সে আমাদের খুবই অনুরোধ জানাইছে, কান্না করে বলছে কথাগুলো।
দেশের বাইরে থেকে কি সালমান ভক্তদের ফোন আসতেছে কিনা?
হ্যাঁ, দেশের বাইরে থেকে, মধ্যপ্রাচ্য থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে প্রতিনিয়ত ফোন আসতেছে সালমান ভক্তরা, সালমানের মামলার বিষয়ে খোঁজখবর নিচ্ছে।
আচ্ছা, চাইলে নাইলে সমস্যা নেই।
দেখেন, সালমান ভক্তদের যে যে ইমোশনস, যেটা চাওয়া চাচ্ছে যেটা, এটা কিন্তু আমরা খুব পজিটিভ নিয়েছি। আমরা এটা তাদের যে যে আকাঙ্ক্ষা, এটা আমরা এই মামলা তদন্তের স্বার্থে মানে আমরা একটা মানে ভালো তদন্ত যাতে করতে পারি, গুড ইনভেস্টিগেশন যাতে করি, যাতে সবার ফোকাসটা এদিকে যে মামলাটা কীভাবে আগাচ্ছে। আমরা আশা করি যে তাদের যে এই আকাঙ্ক্ষাটা, এটা আমাদের তদন্তের স্বার্থে ভালো কাজে দেবে, পজিটিভলি কাজে দেবে এটা।